সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। যারা এর আগের ক্লাসটা দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসটা দেখে দেন এই ক্লাসটা করবা। আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম সকল প্রকার ব্যক্তিগত অ্যাপ্লিকেশন নিয়ে। তো কিভাবে সকল প্রকার স্থাপনা সংক্রান্ত অ্যাপ্লিকেশন জাস্ট একটা অ্যাপ্লিকেশন শিখলেই লিখে ফেলা যায় তার টেকনিকটা নিয়ে। তো এখানে সকল প্রকার স্থাপনা সংক্রান্ত কিছু অ্যাপ্লিকেশনের নাম দেওয়া হয়েছে, যেমন sit in the school hostel, debating club, set up a computer club, common room facilities, set up a canteen, set up a hostel, English language club, library facilities, literary club. এরকম আরও অনেক ধরনের স্থাপনা সংক্রান্ত অ্যাপ্লিকেশন আছে যেগুলো জাস্ট একটা নিয়ম শিখলেই লিখে ফেলতে পারবে। প্রথমে আমাদের কি দিতে হবে? ডেট দিতে হবে। তারপর টু দিয়ে কার কাছে তুমি অ্যাপ্লিকেশনটা লিখবা তাকে উল্লেখ করতে হবে, the headmaster. তারপর ঠিকানা দিতে হবে এক্স স্কুল ঢাকা। প্রশ্নে যদি স্কুলের নাম বা ঠিকানা দেওয়া থাকে তাহলে ওই ঠিকানাটা দিতে হবে, আর যদি না দেওয়া থাকে তাহলে তুমি তোমার মতো করে ঠিকানা তৈরি করে নিতে পারো। তারপর সাবজেক্ট, অ্যাপ্লিকেশন ফর। এখন অ্যাপ্লিকেশনটা কি সম্পর্কে আসলো, ধরো কথার কথা ডিবেটিং ক্লাব সম্পর্কে, তো এখানে তুমি দিবে debating club, application for debating club. তারপর sir, we beg most respectfully to state that we are the student of your school. Our school is one of the famous school in Dhaka city. The result of our school is satisfactory. We are proud of our school, but it is a matter of sorrow that there is no debating club. যে অ্যাপ্লিকেশনটা আসবে ওই অ্যাপ্লিকেশনের নামটা এখানে দিতে হবে। We therefore pray and hope that you would be kind enough to pass the order to set up debating club as quick as possible. Then your obediently, M D Russell. প্রশ্নে যদি নাম দেওয়া থাকে তাহলে সেই নামটা দিতে হবে, আর না দেওয়া থাকলে তুমি তোমার নাম বা অন্য কারো নাম ইউজ করতে পারো। On behalf of the student of X school. প্রশ্নে কোনো স্কুলের নাম দেওয়া থাকলে বা অ্যাড্রেস দেওয়া থাকলে তাহলে ওইটা উল্লেখ করতে হবে, আর না দেওয়া থাকলে এখানে এক্স স্কুল অথবা তুমি তোমার স্কুলের নাম ইউজ করতে পারো। তো এই হলো সকল প্রকার স্থাপনা সংক্রান্ত অ্যাপ্লিকেশন। জাস্ট একটা অ্যাপ্লিকেশন শেখার মাধ্যমে লিখে ফেলতে পারবে। তুমি যদি এই অ্যাপ্লিকেশনটা পরীক্ষায় দাও তাহলে তোমাকে ten out of six or seven দিবে। টেন আউট অফ টেন পাওয়ার জন্য অবশ্যই স্পেসিফিকভাবে সবগুলো অ্যাপ্লিকেশন শিখতে হবে। তবে যারা মুখস্থে দুর্বল তারা এই অ্যাপ্লিকেশনটা শিখে ফেলতে পারো। তাছাড়া যারা মুখস্থে ভালো তারাও অ্যাপ্লিকেশনটা শিখে নিতে পারো, কারণ অনেক সময় দেখা গেছে কি পরীক্ষায় অ্যাপ্লিকেশন কমন পড়বে না, তো তোমাদের তো অ্যাপ্লিকেশন লিখে দিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে এটা শিখে ফেলাটা আমার কাছে মনে হয় বেটার অপশন। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা অ্যাপ্লিকেশন রয়েছে, এই তিনটা অ্যাপ্লিকেশন অবশ্যই মুখস্থ করে নেবে স্পেসিফিকভাবে, কারণ আমি যে অ্যাপ্লিকেশনে দুইটা বানায় লেখার নিয়ম দিয়েছি ওই বানায় লেখার নিয়মটা দিয়ে এই অ্যাপ্লিকেশনগুলো হবে না। তার জন্য অবশ্যই এই তিনটা অ্যাপ্লিকেশন স্পেসিফিকভাবে মুখস্থ করে নিতে পারো, কারণ এইগুলো কিন্তু পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।